নমস্কার, chaitali rannabanna and ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে বুধবার, আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। আমার সাথে থেকো।
এই এই ভিতরে যে এইটা, এই এই যে এটা, এটা পাকলে এটাকে ভিতরে একদম সর্ষে দানার মতন হয়, কালো হয়ে যায়, সেইটার খই হয়।
খই।
খই আমার দিদিমা ভাজতো। আগে তো কত শাপলা এনে আনতো, আর সেই যেগুলো দেখতো পাকা ওগুলোকে রেখে দিত, দিয়ে রোদ্দুরে শুকাতো, রোদ্দুরে শুকিয়ে তারপর খই ভাজতো।
সেদিনকে যে
শাপলা কেটে নুন মাখিয়ে রাখা হয়েছে, তারপরে এভাবে চিপড়ে নেওয়া হয়েছে। জল যতটা পরিমাণ সম্ভব জল চিপে চিপে বের করে দেওয়া হলো।
এখানে সর্ষে পাউডার আর এই লঙ্কা বাটা, বেশি দেবো লঙ্কা খুব ঝাল, কম করে দেবো, লঙ্কা বাটা দিয়ে দিলাম।
ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দেবো হচ্ছে কালো জিরা ফোড়ন। এবার তেলের মধ্যে শাপলাগুলো দিয়ে দিলাম। যেহেতু পুরোটাই জল চিপড়ে দেওয়া আছে, ওই জন্য অতটা জল অতটা পরিমাণে জল বেরোবে না, ভাজা ভাজা হয়ে যাবে। হ্যাঁ, ভালো করে মিশিয়ে নিতে হবে তেলের সাথে।
দিয়ে দিলাম হলুদ,
দিয়ে দিলাম মিষ্টি, আমি এখানে সেই গুড়ই ব্যবহার করলাম। আর এখানে নুন দিতে লাগবে না আলাদা করে, যেহেতু নুন মাখানো ছিল তার জন্য নুন এখন দিতে না দিলেও হবে, কেন ওর যতটা পরিমাণ দরকার তা শাপলাতে টেনেই নিয়েছে মোটামুটি নুন, ওই জন্য নুন আর দিতে হবে না আলাদা করে।
রান্না করতে করতে মনে পড়লো,
শাপলা আমরাও ছোটোবেলায় আমার মা যখন শাপলা কাটতো আমাদের মালা বানিয়ে দিত, ভেঙে ভেঙে শাপলার মালা পরিয়ে দিত, যে এইভাবে দেখ শাপলার মালা হয়, বা চরকি ঘোরাতাম আমরা, শাপলার ফুলটাকে হাতের মধ্যে পেঁচিয়ে নিয়ে আমরা চরকি ঘোরাতাম। হ্যাঁ, সেগুলো বেশ অন্যরকম মজা।
তোমরা কে কে এরকম ছোটোবেলায় করেছো আমাকে কমেন্টে জানিও। শাপলাটা মজে এসছে। এবার আমি সর্ষে আর লঙ্কা যেটা গুলে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। জলটা একটু টেনে নিতে হবে, একদম গা মাখা গা মাখা হলেই আমার শাপলা রান্না হয়ে যাবে। খুব সাবধানে নাড়তে হবে, যেহেতু শাপলা সেদ্ধ হয়ে গেছে। বেশি ঘন ঘন নাড়লে পরে ভেঙে যেতে পারে, সব কচুর শাকের মতন একদম দলা হয়ে যেতে পারে। ওই জন্য সেটাকে যাতে না হয় সেইভাবেই নাড়তে হবে। আমার এখানে হয়ে গেছে শাপলা সর্ষে। গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে, তোমরা একবার বানিয়ে দেখো, এটা খেতে খুব ভালোই হয়। এছাড়া শাপলার ভেলা ভাজা আমার দেওয়া আছে ইউটিউবে, সেটাও খুব ভালো হয় খেতে, বড়া, তো সেটাও তোমরা একবার দেখে নিতে পারো।
হয়ে গেছে মূলো শাক করেছি, বেগুন ভাজা, ছোটো ছোটো করে আলু ভাজা, আর এখানে হচ্ছে শাপলা সর্ষে হয়ে গেছে। এবার হবে মাছের ঝোল। এখানে আলু ভাজা হয়ে গেছে কিছুটা, কিছুটা এখন ভাজছি। আলু ভাজা কিছুটা হয়ে গেছে, কিছুটা ভাজছি। এখন ট্যাংরা মাছের ঝোল নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আলু ভাজাও হয়ে গেছে।
আমরা সন্ধ্যাবেলা একটু বেরিয়েছি, ঘরের কিছু কেনাকাটি আছে, আর এখন এসেছি ঘড়ির দোকানে, মেয়ের জন্য একটা ঘড়ি নিতে হবে। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আমাকে জানিও, আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন এটুকুই, আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।